প্রগতি স্বেচ্ছাসেবী সংগঠনের পঞ্চম প্রতিষ্ঠাবার্ষিকী পালিত। আজাদ হোসেনের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। সমাজসেবায় পাঁচ বছর পূর্ণ করল ঝিনাইদহের অন্যতম মানবিক সংগঠন প্রগতি স্বেচ্ছাসেবী সংগঠন। পঞ্চম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে শহরের আহার রেস্টুরেন্টে আয়োজন করা হয় ব্যতিক্রম ধর্মী অনুষ্ঠানের। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন জেলা সমাজসেবা কার্যালয়ের উপপরিচালক মোহাম্মদ আব্দুল কাদের। প্রধান আলোচক ছিলেন আস-সুন্নাহ ট্রাস্টের শায়েখ মুশাহিদ আলী চমকপুরী। বিশেষ অতিথি ছিলেন সমাজসেবা অফিসার হাসানুজ্জামান, উপদেষ্টা মোহাম্মদ মহিদুল ইসলাম, মোহাম্মদ সাইদুর রহমান ও হাফেজ আবদুল্লাহ আল মাসুদ। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন প্রতিষ্ঠাতা ও সভাপতি সাজিদ মাহমুদ। তিনি বিগত বছরের কার্যক্রম তুলে ধরেন এবং ভবিষ্যৎ পরিকল্পনা ঘোষণা করেন। এ সময় তিনি প্রগতি শরিয়া বোর্ডের কমিটি ঘোষণা করেন, যা ইসলামী মূল্যবোধ ভিত্তিক কার্যক্রমের দিক নির্দেশনা দেবে। অনুষ্ঠানে নতুন কমিটি ঘোষণা করেন প্রধান উপদেষ্টা মোহাম্মদ মহিদুল ইসলাম। সভাপতি নির্বাচিত হন সাজিদ মাহমুদ এবং সাধারণ সম্পাদক হন রাকিন আবদুল্লাহ। শেষে মিলাদ ও দোয়ার মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি হয়। পাঁচ বছরের পথচলায় প্রগতি হয়ে উঠুক আগামী দিনের অনুপ্রেরণা, এমনটাই প্রত্যাশা ঝিনাইদহবাসীর। Muskan Rubayet Mira, B J T V news, Jhenaidah.